দলের বড়ি গিলায়া আপনারা সাধারণ মানুষকে আর ঘুম পাড়ায় রাখতে পারবেন না। আর সবার চেহারাই কম বেশি আমাদের দেখা হয়ে গেছে। ১৭ বছর মজলুম থাকার পরে ১৭ মাসে কীভাবে জালিম হয়ে ওঠা যায় আমরা কম বেশি সবাই দেখছি। সুতরাং আগামী নির্বাচন সকল অন্যায়, অবিচার, অত্যাচারের জবাব দেওয়ার নির্বাচন। বড় বড় দলগুলো মনে করে মার্কাই সব। মার্কা কি সব? মানুষ অনেক সচেতন। ১৭ বছর পর চোখ খুললে সব নতুনই লাগার কথা। মানুষ এখন আর ১৭ বছর আগের মানুষ নাই, সবার হাতে হাতে মোবাইল টেলিফোন। এই ১৭ বছর আন্দোলন সংগ্রাম কারা করছে সবাই জানে। সুতরাং খাটের তলার থেকে বাইর হয়ে যদি মনে করেন মার্কায় চইরা পাশ হয়ে যাবেন, ওই দিন আর নাই। ৫টা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু চাকসু রাকসু নির্বাচন তাকায় দেখেন, মানুষ কইলাম জবাব দেওয়া আরম্ভ করছে। আজ থেকে ১৮ মাস, ১.৫ বছর আগে বলছিলাম সাবধান হয়ে যান, মানুষ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামছে। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আপনারাও এমন কিছু করেন না যে মানুষ আপনাদের থেকে মুখ ফিরায় নেয়। আপনারা আমার কথা শুনেন নাই, ফলাফলেই দেখা যাবে ইনশাল্লাহ মানুষ কার সাথে আছে। আপনারা ভোটের মাধ্যমে চাঁদাবাজিকে না বলবেন, ভোটের মাধ্যমে মামলাবাজিকে না বলবেন, ভোটের মাধ্যমে দুর্নীতিকে না বলবেন। আমরা যোগ্য নেতৃত্ব পাই নাই, আমাদেরকে মার্কা দেখায়া ঘুম পাড়ায় রাখা হয়েছে। আর কোন মার্কার উপরে আমরা ভরসা করে নাই, আমরা প্রার্থী দেখব, প্রার্থী ঠিক আছে কিনা, প্রার্থী শিক্ষিত কিনা, যোগ্য কিনা, সংসদের অভিজ্ঞতা আছে কিনা, লেখাপড়া জানে কিনা, সৎ প্রার্থী কিনা। যদি শিক্ষিত, সৎ, অভিজ্ঞ, যোগ্য প্রার্থী হয় তাকেই আমরা ভোট দেব। আগামী নির্বাচন সময় পরিবর্তনের নির্বাচন। আগামী নির্বাচন সমস্ত অন্যায়, অবিচার, অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি, মামলাবাজির বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচনে আপনারা যদি যোগ্য প্রার্থী বেছে নিতে পারেন, ইনশাল্লাহ 5 বছর শান্তিতে, উন্নতিতে এলাকা সমৃদ্ধ হবে। আর যদি প্রার্থী নির্বাচনে ভুল হয়, যেভাবে স্বাধীনতার পর একটু একটু করে এই দুইটা উপজেলা পিছিয়ে গেছে, আরো 5 বছরের জন্য পিছায় যাবে। সুতরাং 12 তারিখের নির্বাচন হবে হাঁস মার্কায়, কারণ হাঁস মার্কা উন্নয়নের মার্কা। আগামী 12ই ফেব্রুয়ারি আমরা একটা নতুন যাত্রা শুরু করব। এই যাত্রা গণতন্ত্রের দিকে যাত্রা, এই যাত্রা উন্নয়নের দিকে যাত্রা, এই যাত্রা সরাইল আশুগঞ্জকে মডেল উপজেলা করার যাত্রা। কেন্দ্র পাহারায় রাখবেন, কেউ যেন একটাও জাল ভোট দিতে না পারে।